সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকরাউ সূরাতাত তিন ফি সালাতিল ইশা। হযরত বারা ইবনে আযিম বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এশারের নামাজে সূরাতুত তিন তেলাওয়াত করতে শুনেছি। সুবহানাল্লাহ। ফামা আহসানা সাউতিন মিন সাউতি রাসূলিল্লাহ। তিনি বলেন, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরআন তেলাওয়াত করতেন, এত চমৎকার এত চমৎকার তেলাওয়াত করতেন, তিনি বলতেন যে আমার রাসূলের চাইতে মনে সুন্দর তেলাওয়াত আর পৃথিবীর কেউ করতে পারেন না। আলেম উলামারা বলেন, আমরাও জানি যে হযরতে দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত ছিল চমৎকার। তিনি যখন তেলাওয়াত করতেন, হযরতে দাউদ যখন জাবুর পড়তেন, এই হযরতে দাউদ যখন জাবুর তেলাওয়াত করতেন, এই পাহাড়ের পশুগুলা বের হয়ে ওনার কাছে চলে আসতো, সমুদ্রের মাছগুলা ডাঙায় বেরিয়ে আসতো ওনার তেলাওয়াত শোনার জন্য, আর আকাশের পাখিগুলা আকাশের পাখিগুলা মেঘের মতো উনার মাথার উপরে ছায়া দিয়ে বসে থাকতো। কত চমৎকার তেলাওয়াত করতেন হযরতে দাউদ। তাহলে দাউদের চাইতে চমৎকার তেলাওয়াত করতেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যখন তেলাওয়াত করতেন, মক্কার কাফেররা দিনের বেলা রাসূলের বিরোধিতা করত, কিন্তু দেখা যায় রাত্রি হলেই রাত্রের অন্ধকারে তারা রাসূলের চমৎকার কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য চুপি চুপি তারা ঘরের পাশে দাঁড়িয়ে দিয়ে রাসূলের চমৎকার কণ্ঠের তেলাওয়াত শুনতো। সুবহানাল্লাহ। তাহলে কত চমৎকার তেলাওয়াত করতেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের দেখবেন এখন আমাদের ঘরে আর কোরআন তেলাওয়াতের নিয়ম নাই। মা বোনেরা এখন সবকিছু আটাইয়া সবকিছু গাট্টি বাইন্দা দেখবেন উপরে ঝুলায় রাখে। দিনের পরে দিন চলে যায়, মাসের পরে মাস চলে যায়, বছরের পরে বছর চলে যায়, কোরআন তেলাওয়াত করেন না। আরে বাবারা, যারা পারেন না কোরআন তেলাওয়াত করতেন, আপনি অন্তত দুই মিনিট সময় লাগবে না, আপনি প্রতিদিনে তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করেন, কুল হুয়াল্লাহ তিনবার পাঠ করেন, একবার তেলাওয়াত করবেন দশ পারা, আরেকবার তেলাওয়াত করবেন বিশ পারা, তিনবার তেলাওয়াত করবেন তিরিশ পারা। অতএব দুই মিনিটে আপনি এক খতম কুরআনের সওয়াব আপনার আমলনামার মধ্যে দেওয়া হবে। প্রতিদিন যদি আপনি এভাবে তেলাওয়াত করতে পারেন, তাহলে প্রতি বছর তিনশো পঁয়ষট্টি দিন হায়াত যদি পান ষাট বছর, এবার হিসাব করে দেখেন কত শত কত হাজার কুরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ আপনার আমলনামায় লিখে দিবেন।
এজন্য রাব্বুল আলামিন বলেন, মানুষকে আমি বড় সুন্দর করে বানাইছি, আমার গোলামির জন্য সুন্দর করে বানাইছি। আমি তাদেরকে বলে দিয়েছি, তাদের মাথা পৃথিবীর কাউ কাউকে পৃথিবীর কোনো মানুষের পায়ে টেকাইবে না। আমি তাদের মাথা আমার কুদরতি হাত দিয়ে বানাইছি, এই মাথা যেন আমার কুদরতি পায়ের মধ্যে লাগায়। এই আমরা দেখা যায় দিনের পরে দিন চলে যায়, নামাজ আদায় করি না। এই মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত ভালোবেসে কত মহব্বত করে আমাদেরকে পৃথিবীর মধ্যে সৃষ্টি করেছেন। আর যদি বছরের পরে বছর চলে যায়, মাসের পরে মাস চলে যায়, নামাজ নাই, নামাজ নাই, নামাজ দিন চলতেছি। এই মনে রাখবেন, যদি ইবলিসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম মাইনা ইবলিস, ইবলিস শয়তান তার জীবনে এত ইবাদত করেছে, ইবলিস শয়তান এমন কোন জায়গা বাকি ছিল না যে সে সেজদা দেয় নাই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মানে একটা সেজদা দেয় নাই। এক সেজদা না দেওয়ার জন্য ইবলিসকে আল্লাহ যদি অভিশপ্ত মলুম হিসাবে, অভিশপ্ত হিসাবে ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম বানিয়ে দেন। আর আল্লাহর কত মহব্বতের বান্দা আমরা, আল্লাহর বন্ধু হাবিবের কত মহব্বতের উম্মত আমরা। আমরা দিনের পরে দিন, মাসের পরে মাস, বছরের পরে বছর চলে যায়, এখন যারা সেজদা দেও না গো, মনে রাখবা তোমার কি হওয়া উচিত।